হাই, কেমন আছো সবাই? আজকে মিনি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ব্রাউন রাইস আর কি, নর্মাল ভাত খায় না, ভীষণই বাজে খেতে, আমার তো একদমই ভালো লাগে না। যাই হোক, ভাতটা মানে বসানোর আগে মোটামুটি ঘন্টাখানেক মতো ভিজিয়ে রেখেছিলাম, নাহলে সেদ্ধই হতে চায় না। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, চলো এবার পনিরটা ভেজে নিই। আগে কড়াইতে সামান্য তেল দিয়ে নিয়েছি, তারপরে একটু দিয়ে দেবো নুন। যেহেতু ভীষণই কম তেলে করা হয়, নুনটা দিয়ে নিলে পনিরটা আর কি কড়াইতে খুব একটা লেগে থাকে না। তো চলো আজকে হলুদ টলুদ আর দেবো না, নর্মালি একটু ফ্রাই করে নেব। চিংড়িটা কখন হবে? এদিকে ভাত হয়েই গেছে, পনিরটা দিয়ে দিচ্ছি, ভাজা হোক। আগের দিন কম হয়ে গেছিলো না, আজকে একদম গোটা প্যাকেট তোমাকে ঢাইলে খাওয়াবো। তো নিয়ে নিলাম পোস্ত, তারপর একটু সামান্যই নিব, নুন দিয়ে দিলাম। আর বাচ্চা মানুষ খাবে তাই দুটাই কাঁচা লঙ্কা। কি আরেকটু দিব নাকি? তোমার তো গ্রেভি কম পড়ে যায় খালি।
দাও আরো চার পাঁচটা লঙ্কা, দাও আরো চার পাঁচটা।
না, লঙ্কা আর দিতে পারবো না,
তোমার দম আছে দেওয়ার।
বাচ্চা মানুষ খাবে না।
হুম।
তো এবার একটু প্রথমেই একটা কাজ করি, সেটা হচ্ছে একটু মিক্সিতে, কারণ এখন তো শিলবাটাতে বাটা মানে মানে হচ্ছে শরীরের খাটনি, সেটা করতে চাই না। তো প্রথমেই খালি অল্প একটু ঘুরিয়ে নেব। কারেন্ট নাই?
না, লাইনের কাজ চলতেছে, কারেন্ট ডাউন দেওয়া।
তাহলে এটা কেমন করে করবো এখন? আমি আবার পাটা বাইটে?
তুমি আগে জিজ্ঞেস করছো আমাকে, তুমি কি করতে যাচ্ছ?
আমি জানি কারেন্ট নাই, একটু আগে না কারেন্ট ছিল।
চেক চেক করে নেবে না, এখন ডাউন দিছে, রাস্তায় হচ্ছে কারেন্টে কাজ করতেছে।
এ ভগবান, তাহলে কি করব? আমি এখন বাটতে পারবো না এই সব এগুলো নোংরার মধ্যে আমি
তোমার তোমার দাঁতগুলো দিয়ে চাপাও।
ভাল লাগে না। লাইফটা না সত্যি ভীষণ কমপ্লিকেটেড হয়ে গেছে। এদিকে পনিরও ভাজা হয়ে গেল, আমিও ওয়েট করব কতক্ষণে কারেন্ট আসে, তারপরে রান্না তারপরে
গ্যারেন্টি নাই, তার ফার খোলা,
কি
কখন আসবে ঠিক নাই, তার ঠার খোলা সব।
তুমি যে জানো বিষয়টা সেটা জানাবো না বলো তো?
আমি জানি নাকি তুমি এদিকে এটা বানাই দিচ্ছ।
এখন সম্ভব আবার সব ধুয়ে টুয়ে নিয়ে আবার করা? বললাম যেটার ভয় ছিল সেটাই হলো। শুরুতেই বলছিলাম যে শিলপাটায় বাটবো না, সেটাই করতে হলো। তো চলো, কারেন্ট নাই, কী করবো?
কেন? তো তোমার দাঁতগুলো ইউজ করতে হয় চাবাইতে।
ওই কাঁচা কাঁচা তুমি খায় নিতা, তাইলেই হয়ে যেত।
হুম।
তো ফাইনালি বাটাবাটি করেই আমাকে করতে হবে অনেক।
এক্সারসাইজ হচ্ছে, এক্সারসাইজ।
আর আমি আজকে যতটা পোস্ত নিয়েছিলাম এতটা আর পারবো না, আর দম নাই, যেটুকু আছে এইটুকু দিয়েই করবো।
দম নেই।
তো পনিরগুলো হালকা ভেজে নিলাম, ভাজা আগেই হয়ে গেছিলো আর কি। আবার একটু তেল দিয়ে নিলাম, একটু গরম করে নিলাম। তো সামান্য কালো জিরে, কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা দেবো, এখানেই থাক। হয়ে গেলে এই খুন্তি দিয়ে একটু চিড়েই দিব, একটা লঙ্কা দিয়ে দিই, আর দেবো না, ঝাল হয়ে যাবে। এবারে কেন?
একটু মিষ্টি শিরাও দিয়ে দাও। একটা লঙ্কা দিলা, ঝাল হয়ে যাবে না?
আরে ওইখানে, ও ওইখানে যে একটা বাটলাম ছিটে আসতেছে গো।
বাবা।
তো এবার এই যে পোস্তগুলো, কতগুলো পোস্ত বাটলাম আজকে, না খাইয়ে ভালো না হলেও বলবা হ্যাঁ ভালো হয়েছে, বলবো তো সত্যি।
হুম। হুম।
পোস্তর যা দাম, আর তারপরে আবার পড়ে গেলে হবে। তো কালো জিরাটা একটু ভাজা হয়ে গেলে লঙ্কাটা, শুকনো লঙ্কা দিলাম না, কাঁচা লঙ্কাই দিলাম। এবারে পোস্তটুকু দিয়ে দিলাম। এবারে একটু নুন আর হচ্ছে হালকা হলুদ, হলুদ দিলেও হয় না দিলেও হয়, বাট এই করতে করতে মানে আমি বেশি দিয়ে ফেললাম, সুবিধা। একটু চিনি দিয়ে দিলাম, আর সামান্য নুন আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা হলে জল দিব। একটু গরম জল দিলে ভালো, না দিলেও হয়। দিয়ে পনিরটা ফুটিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিব। তো চলো করে নিই। তো মোটামুটি পাঁচ মিনিটের মতো ঢেকে রাখলাম। এবার একটু খুলে দেখি, এই হচ্ছে ব্যাপার। একটু দুধ দিব ভাবলাম, কিন্তু সেটাও ডিপ ফ্রিজে ছিল, তার জন্য একদম বরফ হয়ে গেছে, আর ওয়েট করার মতো ক্ষমতা আমার নেই। আপনারা চাইলে একটু দুধও দিতে পারেন, ভীষণ ভালো হয় খেতে। আর এখানে আমি দিলাম লং, এলাচ আর হচ্ছে দারচিনি, ড্রাই রোস্ট করে পেস্ট করা ছিল। তো যাই হোক, ফাইনালি আমার রান্না কমপ্লিট। আর একটু শুকাবে, আর একটু বাটার দিয়ে নামিয়ে দেবো।
এই হচ্ছে আমার আজকের পনিরের ফাইনাল লুক। এখানে আমি ভাতটাও বেড়ে নিলাম, ব্রাউন রাইস। দেখো কেমন হয়, যারা খাও তারা তো জানো। তো পনিরটা দেবো এবার। এতে বেশি গ্রেভি পনির দেওয়া যাবে না, চার টুকরো পনির দিব আর একটু গ্রেভি দিব। শুধু পনিরই উঠতে চায়। রেডি। ডাল দিব নাকি একটু?
না
হ্যাঁ দেই অল্প ডাল,
না,
এইটুকু দিয়ে খাইতে পারবা? অল্প একটু ডাল দেই। খাওয়ার সময় তো আর রিভিউ নিলাম না। এদিকে তাকাও, এই হিরো একটু তাকাও।
কাজ করতেছে একটা, বলো বলো।
বললাম হচ্ছে কেমন খাইলা বলো।
ভালো ছিল,
একটু তাকানোরও কি সময় নেই তোমার?
ভালো ছিল, ভালো।
মানে এটা তোমরা বোঝা যাচ্ছে জোর করে রিভিউ দিচ্ছ।
না না, আমি এডিট করতেছি তাই।
তো তুমি এডিট করতেছো যার জন্য আমাকে পাত্তা দিবে না, তাকাও একটু।
ভালো ছিল, সত্যি ভালো ছিল, ভালো ছিল, ভালো ছিল, ভালো ছিল।
ঠিক আছে চলো, আর কোনো দিন রান্না করে খাওয়াবো না। টাটা।